বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি Miya Bhai, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। একটা ধামাকা অফার নিয়ে আপনাদের মাঝে আসলাম। ক্রাউনে 800 ওয়াট হ্যামার ডিল, আরও দাম কমলো আগের চেয়ে অনেক কমছে এখন। পুরো একটা ধামাকা অফার দিচ্ছে কোম্পানি, সে সাথে আমি ওই কোম্পানির বিস্তারিত আপনাকে জানাবো। আর ক্রাউনের মাল মানে আপনারা জানেন যে ভালো মাল। ক্রাউনের 800 ওয়াট হ্যামার ডিলটা এটা দেখাবো, এখন আনবক্সিং করব, দেখাবো আপনাকে। পুরোটাই একেবারে ইনটেক। এটা এই যে একটা টিকেল লাগানো হয়েছে।
এ ভাই, এই না, এই ছেলেটা ভালো ছিল তো, বলে ইয়াং আমি বয়সী আপনার মৃত্যু ছাড়া দুনিয়ার সব কিছু কাম হয়।
হ্যাঁ, এই যে খুললাম, এই হলো প্যাকেটটা। দেখি, বিসমিল্লাহির রহমানির রহিম।
ঘুরে দেন, ঘুরে দেন, আমি দেন, আমি দেন, আমার দিকে দেন, মেশিন আমার দিকে দেন, আমি ঘুরান।
দেখাই কি কি আছে আর ভিতরে। একটা কার্বন আছে, তারপরে আছে একটা ক্যাটালগ, এটাও ক্যাটালগ আছে, একটা ওয়ারান্টি কার্ড আছে। তারপরে আছে আলাদা ডিল চক, চাবি সবই আছে। এগুলো যারা কিনবেন অবশ্যই বুঝে নেবেন। আগের চেয়ে অনেক দাম কমছে এগুলা। আগে এক সময় অনেকে ধারণা করতো ক্রাউন মানে মনে হয় অনেক অনেক দাম, কিন্তু অনেক দাম এখন না, একেবারে দাম কম, অনেক দাম কমেছে। মেশিনটা দেখাই ক্রাউনের, তুমি খুবই কাছের থেকে দেখাও যাতে সুবিধা হয়। এই হলো মেশিনটা, তারটাও মোটামুটি অনেক বড় দিচ্ছে। দেখাবো, মেশিন চালায়ও দেখাবো আর কি কি অ্যাক্সেসরিজের মধ্যে ফ্রি দিচ্ছে। ঠান্ডা লাগছে একটু, এজন্য গলাটা ভেঙে গেছে। এর সঙ্গে সিজেল বিট দিছে দুইটা, 12 mm বিট দিছে, 10 mm বিট দিছে, 6 mm বিট দিছে। অর্থাৎ এই অ্যাক্সেসরিজগুলো এর সঙ্গে ফ্রি আছে। যদিও প্রত্যেকটা হ্যামার ড্রিলের মধ্যে ফ্রি থাকে, ক্রাউনের এটার মধ্যে ফ্রি আছে। এছাড়া আমাদের দোকানে আরও অন্য অন্য মাল আছে, মালগুলো দেখাতে পারো। যদি অন্য অন্য মালগুলো ক্রাউনের অফারের পাশাপাশি আমি অন্য মালগুলো অনেক ডিসকাউন্টে সেল দিচ্ছি। আপনি এখানে ডেসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, প্রয়োজন বলে ফোন দিবেন, জিজ্ঞাসা করবেন কোন মালগুলো আপনার পছন্দ এবং কোন মালটার দাম কত। হোয়াটসঅ্যাপে লক করতে পারেন, এমনি মেসেজ দিতে পারেন, ফোন দিতে পারেন।
অনেক আইটেমই আছে এখানে, কিন্তু ক্রাউনের যে ধামাকা অফারটা, এই অফারটা নিয়ে আসছি। আর এই অফারটা সম্পর্কে আপনাদেরকে আর একটু ভালো করে বলি। একটু কাছে নিয়ে আসো, মেশিনটা একটু আগে চালায় দেখাই। এটা হ্যামারিং অবস্থা আছে এখন, এটা হলো নর্মাল অবস্থা। আবার এটাতে যদি টুকটাক প্লাস্টার ভাঙতে চান তাও ভাঙতে পারবেন আপনারা। যে আপনার সিজেল বিটগুলো আছে এগুলো দিয়ে টুকিটাকি কাজ করতে পারবেন। আসলে যারা ভাঙাভাঙি কাজ করে তারা মিনি বেকার বা বড় বেকার ব্যবহার করে। ক্রাউন সম্পর্কে বিস্তারিত জানাইতে হয় না, কারণ ক্রাউন আপনারা ভালো করে জানেন। এটার দামটা এত কমাইছে এখন, খুবই কমাইছে। ধামাকা অফারে এখন প্রাইস মূল্য হলো, দেখাও পুরো মেশিনটা ভালো করে। এটা অরিজিনাল ক্রাউন, বাজারে যে অরিজিনাল ক্রাউনই অরিজিনাল ক্রাউনই। আর পাশাপাশি বলি, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এক সময় হতে পারে নাম্বারটাও সেভ করে রাখবেন, কোনো এক সময় চ্যানেলটাও না থাকতে পারে, নাম্বারটা থাকলে বিস্তারিত পরে জানতে পারবেন। হোয়াটসঅ্যাপে নক করবেন অথবা সরাসরি ফোন দিবেন। এই ক্রাউনের এখন ডিসকাউন্ট প্রাইস মূল্য হলো, খুবই কাছে নিয়ে আসো একটু বলি, এখন বর্তমান সীমিত সময়ের জন্য এটা আবার নির্ধারিত থাকবে না, আমাদের কাছে যতগুলো স্টক আছে এতগুলো আপনারা নিতে পারবেন। এখন বর্তমান 4350 টাকা চলতেছে। তারপরে যারা ভিডিও এটা স্ক্রিনশট দিয়ে পাঠাবেন হোয়াটসঅ্যাপে, তাদের জন্য আর একটা ডিসকাউন্ট থাকবে আর ভিতরেও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।